পরোটা তো অনেকভাবে খেয়েছেন, আজ কিন্তু আমি এই পরোটা বানাবো একটু ভিন্নভাবে। এর স্বাদ হবে ভিন্ন, একেবারে টক ঝাল মিষ্টি। এই পরোটা দেখতে যেমন সুন্দর, খেতে হবে অসাধারণ স্বাদের, অসংখ্য লেয়ারযুক্ত। আর বানাতেও তেমন কোনো উপকরণ লাগবে না, বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে বানাতে পারবেন। সকাল কিংবা বিকেলে বাচ্চাদের স্কুলের টিফিনেও অনায়াসে দিতে পারবেন। এখানে দুটো টমেটো আমি সেদ্ধ করে নিয়েছি, একদম ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধটা আর দেখালাম না, আমি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে, যাতে করে টমেটো একদম গলে যায়। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি উপরে যে ছোবড়াগুলো আছে সেটাকে সরিয়ে রাখছি। ভালো করে ম্যাশ করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এখানে কোনো জল ইউজ করব না, প্রথমে আমি 1 কাপ ময়দা দিয়ে দেখব, যদি আরও লাগে একটু ময়দা দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম আর 2 চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে টমেটো পিউরির সঙ্গে। ভালো করে প্রথমে দেখতে হবে যে নরম আছে কি না, তাহলে কিন্তু যদি নরম থাকে আর একটু ময়দা অ্যাড করতে হবে। আমার কিন্তু একটু নরম আছে, আর একটু ময়দা আমি অ্যাড করব। এখানে 2 টেবিল চামচ পরিমাণ আমি ময়দা অ্যাড করছি। এবারে ভালো করে একটা সফট do তৈরি করব। যেভাবে আমরা নর্মালি পরোটা বানাই, রুটি বানাই, সেভাবে কিন্তু একটা ডো তৈরি করতে হবে। ভালো করে মেখে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম 10 মিনিটের জন্য। এই ফাঁকে আমি একটা ডিমের গোলা তৈরি করব। এখানে 3টে ডিম ভেঙে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ যেটা কুচি করে রেখেছি, দুটো লঙ্কা কাঁচা পাকা, দিয়ে দিলাম ধনে পাতা। এখানে আমি কোনো রকম লবণ ইউজ করছি না, আপনারা চাইলে কিন্তু সামান্য লবণ দিতে পারেন, তাহলে একটু লবণ লবণ লাগবে। যেহেতু আমি লবণ দিয়ে ময়দাটা মেখে রেখেছি একদম পারফেক্টভাবে, এর জন্য আমি আর লবণ ইউজ করলাম না। 10 মিনিট পর ময়দাটা কিন্তু আরও সফট হয়ে গেছে, আর একটু মেখে নিচ্ছি। এভাবে যদি রেস্টে রাখা যায় তাহলে কিন্তু ময়দা আরও সফট হয়ে যায়, আটা হোক আর ময়দা হোক সুন্দরভাবে কিন্তু সফট হয়ে যায়। আমি যতগুলো বানাবো ততগুলোই লিচি কেটে নিচ্ছি। আমি এখানে 5টা পরোটা বানাবো। খুব একটা বড় সাইজের পরোটা না, খুব একটা ছোট সাইজের পরোটা না, মিডিয়াম করে বানাতে হবে। প্রথমে বেলে নিচ্ছি। যদি ময়দা রেস্টে রাখা যায় তাহলে কিন্তু সুন্দরভাবে বেলা যায় আর উল্টে আসে না। আর যদি ময়দার সঙ্গে সঙ্গে বেলা হয় তাহলে কিন্তু একটু করে উল্টে আসে। এভাবে যদি রেস্টে রাখেন তাহলে কিন্তু বেলতে সুবিধা হয় আর অনেক সফটও হয়। এবারে রুটিটার উপরে আমি সাদা তেল ব্রাশ করে দিচ্ছি।
দিয়ে উপর থেকে ময়দা ছিটিয়ে দেবো। এখানে কিন্তু কর্নফ্লোর দিতে পারেন, ময়দাও দিতে পারেন। এভাবে দিলে লেয়ারগুলো খুব সুন্দর হবে আর মুচমুচে হবে। এবার যেভাবে আমরা চারকোনা পরোটা তৈরি করি সেভাবেই শেপ দেব। প্রথমে একটা ভাঁজ করে তার উপর আর একটু তেল ব্রাশ করে আর একটু ময়দা দেব। স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আবারও ভাঁজ করে দিচ্ছি, দিয়ে আবারও একটু তেল ব্রাশ করে দেব, দিয়ে আবারও ময়দা ছিটিয়ে দেব। প্রতিটা ভাঁজে ভাঁজে এভাবে ময়দা আর তেল দিয়ে ব্রাশ করলে খুব সুন্দর লেয়ার হবে। লেয়ারগুলো ভালো করে বোঝা যাবে। আমি কিন্তু একইভাবে সবগুলোতেই তেল আর ময়দা ব্রাশ করে দিলাম। একটা কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দিলাম। এবারে বেলে নিচ্ছি। এবার একটু ময়দা ছিটিয়ে বেলে নেব। চারকোনা পরোটা যেভাবে তৈরি করি সেমভাবেই। দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু একটা পরোটা আমি তৈরি করে নিলাম। এটা খুব একটা মোটা, খুব একটা পাতলা তৈরি করব না, মিডিয়াম সাইজের। দেখেই বুঝতে পারছেন কতটা মোটা বা কতটা পাতলা। এবারে যে ডিমের গোলাটা তৈরি করে রেখেছি ওটার মধ্যে চুবিয়ে নেব। এটা দিয়ে খুব একটা বেশি সময় অপেক্ষা করবেন না, নরম হয়ে যাবে। দিয়ে তুলে নিতে হবে। আমি যেভাবে করে দেখাচ্ছি তেমনভাবে করে নেবেন, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। এবার গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে মিডিয়াম হিটে দিয়ে রেখেছি। 2 চামচ তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার কিন্তু এটাকে ভেজে নেব। আর উপর থেকে কিন্তু চামচ দিয়ে একটু করে ডিমের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এতে করে ডিমটাও খুব সুন্দরভাবে দেওয়া হয়ে যাবে। টমেটো দিয়েও যে এত সুন্দর পরোটা তৈরি করা যায় না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এটা কিন্তু খেতে খুব অসাধারণ হয়, খুবই টেস্টি। একবার বানিয়ে খেলে বারবার কিন্তু বানাতে ইচ্ছে করবে। এভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। দেখবেন প্রতিটি পরোটাই হবে বালিশের মতো ফুলকো। এটা কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। এরকম চেপে চেপে দেবেন, সুন্দরভাবে কিন্তু ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ফুলে উঠছে, একদম ফুলকো হবে, আর কোনোটাও মিস হবে না। প্রত্যেকটা পরোটা হবে ফুলকো বালিশের মতো। কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে, একদম ফুলে ফেপে উঠছে, আস্তে আস্তে কিন্তু ফুলে যাচ্ছে। এবার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু প্রতিটা পরোটাই আমি আলাদা আলাদা প্লেটে উঠিয়ে নেব। একইভাবে প্রতিটা পরোটা ভেজে নিতে হবে, আর প্রতিটা পরোটাই কিন্তু একই রকম ফুলে যাবে। আশা করছি বন্ধুরা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নিজেরা বাড়িতে তৈরি করলে একটা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। আমি প্রতিটা পরোটাই ভেজে নিয়েছি, 5টাই। এবার সার্ভ করে নিচ্ছি।
এবার এটাকে ভেঙে দেখাবো ভিতরে কতটা লেয়ারযুক্ত আর কতটা মুচমুচে হয়েছে। এটা কিন্তু উপর থেকে সুন্দর সফট, ভিতরেও একদম লেয়ারযুক্ত। দেখে বুঝতে পারছেন এটা কতটা লেয়ারযুক্ত হয়েছে। এটা ময়দা আর তেল দেওয়ার জন্যই লেয়ারগুলো একদম আলাদাভাবে বোঝা যাচ্ছে। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য আরেকটি রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।